ধর্ম যা ঈশ্বরের ওপর নির্ভরশীল। একজন বড় বাবা উপরে কোথাও আছেন যে আপনার যত্ন নিচ্ছেন। এটি মানুষকে দায়িত্ব জ্ঞানহীন করে তুলেছে। এটি মানুষকে বুদ্ধিহীন করে তুলেছে। আমার ধর্ম মূলত চেতনা, নীরবতাকে কেন্দ্র করে। নীরবতার যোগাযোগের নিজস্ব উপায় আছে, ঠিক যেমন শব্দ কথা বলে। কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে, তারা ভুল বোঝাবুঝি হয়। নীরবতাও কথা বলে। এটা ভুল বোঝাবুঝি হতে পারে। নীরবতা বোঝার জন্য অন্যদিকে গ্রহীতা পক্ষেরও নীরব থাকা উচিত। তারপর সেখানে অন্তরের মিলন সংঘটিত হয়।